আসসালামু আলাইকুম। দেশে বিদেশে দূরে কাছে যারা অতীতের মতো আজকে আমাদের লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে কচুয়া ডাক সম্পাদকীয় উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, সম্পাদকীয় থেকে আসলে আমরা চেষ্টা করছি কচুয়া উপজেলায় যারা নির্বাচন করছেন তাদেরকে তুলে ধরার জন্য এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আগামী 29শে মে হতে যাচ্ছে তার একটি সাময়িক একটি আমরা জরিপ করার চেষ্টা করছি। আর অতীতে কচুয়ার ডাক এর পক্ষ থেকে যতগুলো জরিপ করা হয়েছে সম্পূর্ণ জরিপগুলোই আসলে সত্য প্রমাণিত হয়েছে। কচুয়ার ডাক একটি নিরপেক্ষ এবং সম্পূর্ণ অরাজনৈতিক এবং কি বলে সম্পূর্ণ পেশিমুক্ত রাহুমুক্ত একটি অনলাইন। তো সো আমরা এখানে আপনাদের মতামত তুলে ধরতে পারেন এবং আমরা 28শে মে এই জরিপের ফলাফলটি আমরা প্রকাশ করব। আমরা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে কচুয়া উপজেলা যারা যারা মহিলা ভাইস চেয়ারম্যান যারা ক্যান্ডিডেট ছিলেন তাদের মার্কা, প্রতীক এবং তাদের আমরা তুলে ধরেছিলাম, আপনারা অনেকেই ভোট দিয়েছেন। তো আশা করি আজকে যে লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন যে কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে যারা ক্যান্ডিডেট যারা যারা হয়েছেন তাদেরকে আমরা পরিচয় করে দিতে চাচ্ছি। আপনারা স্ক্রলে দেখতে পাচ্ছেন ভাইস চেয়ারম্যান প্রার্থীদের নাম এবং প্রতীক। আমরা আশা করি এদেরকে আপনারা ইতিমধ্যে আপনারা চিনে থাকবেন, জেনে থাকবেন। আপনারা নিচে আমরা কমেন্টস করে আপনারা চাইলে তাদের প্রার্থীর প্রতীকের নাম এবং প্রার্থীর প্রতীক লিখেও আপনারা ভোট কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন। আমরা আগে গত পর্বে আমরা যেটি বলেছিলাম যে আসলে এবার কচুয়া উপজেলায় গত পৌরসভা নির্বাচনটি হয়েছে ইভিএম এর মাধ্যমে, আপনারা জানেন যে এবার উপজেলা নির্বাচনটি কিন্তু কচুয়া উপজেলায় ইভিএম এর মাধ্যমেই সংগঠিত হতে যাচ্ছে। ইভিএম আসলে মূলত আপনারা জানেন যে এটি একটি ইলেকট্রনিক ভোটিং সিস্টেম। যদিও উন্নত অনেক বিশ্বে এটির প্রচলন খুব একটা নেই, কিছু কিছু দেশে এর প্রচলনটি রয়েছে এবং কিছু বিতর্ক রয়েছে। তারপরেও কচুয়া উপজেলা নির্বাচন ইভিএম এ হতে যাচ্ছে এবং ইভিএম নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি, আবারও আজকে একটু আলোচনা করতে চাই। সেটি হচ্ছে যে আপনি যখন ভোট কেন্দ্রে যাবেন আপনাকে অবশ্যই আপনি স্মার্ট কার্ডটি সাথে নিয়ে যেতে হবে। আর যদি কোনো কারণে আপনি স্মার্ট কার্ড না থেকে থাকে বা আপনার ভুলে যান, তাহলে আপনার যে একটি আইডি কার্ড রয়েছে, আপনার ভোটার আইডি কার্ড, হ্যাঁ, প্লাস্টিকের অনেক পুরানো স্মার্ট কার্ডের আগে, সেটিও আপনি সঙ্গে নিয়ে যেতে পারেন।
আপনি চাইলে আপনার পাসপোর্টটি সাথে নিয়ে যেতে পারেন। সেখানে আপনার ১৩ ডিজিটের একটি কোড রয়েছে, সেটি দিয়ে আপনার প্রিজাইডিং অফিসার আপনাকে শনাক্ত করবে। তো সো এটি অনেকভাবে করা যায়, স্মার্ট কার্ড, জাতীয় পরিচয়পত্র অথবা আপনার পাসপোর্ট নিয়েও আপনি ভোট কেন্দ্রে যেতে পারেন যদি আপনার কাছে প্রয়োজনীয় সংখ্যক যদি কোনো কিছু না থেকে থাকে। তো সেক্ষেত্রে আমরা গত পর্বে যেটি বলেছি, আপনারা তিনটি ভোট প্রদান করবেন। প্রথমটি এই আমি বলে যাচ্ছি যে মহিলা ভাইস চেয়ারম্যান পদে একটি প্রার্থী আপনারা নির্বাচন করবেন এবং পাশে থাকা যে সাদা বাটনটি থাকবে ইভিএম এ, সে সাদা বাটনটিতে আপনারা চাপ দিয়ে আপনার প্রার্থী এবং প্রতীকের ভোটটি আপনার নিশ্চিত করতে হবে। এবং যদি আপনি উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ পদে যদি আপনি ভোট দিতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে যে সাদা বাটনে চাপ দিয়ে আপনি সবুজ বাটনে চাপ দিয়ে আপনি সেটি নিশ্চিত করতে হবে যে আপনি ভোট প্রদান করছেন। এবং তদ্রূপ চেয়ারম্যান পদে যদি আপনি কাউকে ভোট দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সাদা বাটনে চেপে আপনি সবুজ বাটনে চেপে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি আপনার প্রার্থীকে আপনি ভোট দিয়েছেন। যদি কোনো কারণে আপনি সাদা বাটন আপনি ভুল করে থাকেন, সেক্ষেত্রে আপনার সংশোধন করার সুযোগ রয়েছে সবুজ বাটন চাপ দেওয়ার আগে। সেক্ষেত্রে আপনি অবশ্যই মনে রাখবেন যে সাদা বাটনে যদি কোনো কারণে ভুল করে থাকেন, তাহলে আপনার পছন্দের যে প্রার্থী রয়েছে তাকে আপনি ভোট চাইলে আপনি আবার অন্য কোনো সাদা বাটনে চেপে আপনাকে ভোট দিতে হবে। পরপর যদি আপনি তিনবারে ভুল করে থাকেন, তাহলে আপনার ভোটটি কিন্তু অটোমেটিকলি কাউন্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আরেকটি, আপনি যদি ভোট নাও দিতে চান, যে আমি কোনো প্রার্থীকে আমার পছন্দ হয়নি বা আমি কোনো প্রার্থীকে পছন্দ মানে ভোট দিব না, সেক্ষেত্রে আপনি চাইলে ক্যান্সেল বাটন চেপেও আপনি না ভোট দিতে পারেন। তো এটি আমি আসলে খুব সংক্ষিপ্ত আকারে আমি সেটি আলোচনা করেছি যে স্মার্ট কার্ড এবং ইভিএম স্মার্ট কার্ড নিয়ে আপনার ভোট দিতে যাবে এবং ইভিএম এর যে ভোটের প্রক্রিয়া সেটি নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকের যে পর্বটি সেটি হচ্ছে যে এই যে কচুয়া উপজেলার নির্বাচনে যে আপনি আজকে যে আমরা ভাইস চেয়ারম্যানদের যে প্রার্থী এবং তাদের নাম এবং প্রতীক রয়েছে, সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা ইতিমধ্যে অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনারা চাইলে প্রার্থীদের নাম, প্রতীক লিখে নিচে কমেন্ট করে আপনারা চাইলে আমাদেরকে আপনাদের মতামত এবং ভোট আপনারা প্রদান করতে পারেন। তো আমরা আজকে যে তিনজন প্রার্থীদেরকে আমরা পেয়েছি সেখানে, তারপরে স্ক্রিনে অলরেডি দেখতে পেয়েছেন যে অলরেডি তিনজন প্রার্থীর নাম এবং তাদের প্রতীক। প্রথমে আসলে অনেক প্রার্থী এখানে রয়েছে, অনেকেই রাজনৈতিক প্রার্থী রয়েছে এবং রাজনৈতিক বাহিরে অনেক প্রার্থী রয়েছে এবং অনেকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা সেগুলো নিয়ে আসলে মূলত আলোচনা করতে চাই।
বিশেষ করে আপনারা Live স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা যে তিনজন প্রার্থীকে আমরা পেয়েছেন ভোট প্রদান করে, আসলে তিনজনই আওয়ামী লীগের। কারণ এখানে অবশ্য দুজন আওয়ামী লীগের, একজন আওয়ামী লীগের হতে চাচ্ছেন, যদিও সেই সাংবাদিক ছিল। হ্যাঁ, দুজন এখানে মূলত আওয়ামী লীগের প্রার্থী বলা চলে, যেটা কচুয়া উপজেলার সর্বসাধারণ জনগণ অর্থাৎ তাদের পরিচিতি সম্বন্ধে জেনে থাকবে। আর একজন হচ্ছে আওয়ামী লীগের বাইরে, যার কোনো আওয়ামী লীগের পদ পদবি নেই। এই অবশ্য তাকে আওয়ামী লীগের বাইরের প্রার্থী হিসেবে অনেকে দেখছেন, যারা আমাদের কাছে জানিয়েছেন। সো দুইজনকে এখানে আওয়ামী লীগের প্রার্থী বলা যাচ্ছে। একজন হচ্ছে যে এই যে কচুয়া উপজেলা ছাত্রলীগের সাবেক তুখোড় ছাত্রনেতা, যিনি দুর্দিনের ছাত্রলীগ করেছেন এবং বিশেষ করে ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন, হ্যাঁ, তারপরে যুবলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছেন, হ্যাঁ, তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কচুয়া উপজেলা সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ তার রাজনৈতিক যে কেরিয়ার, একটা অত্যন্ত সুদীর্ঘ একটি রাজনৈতিক কেরিয়ার, জনাব সৈয়দ আব্দুল জব্বার বাহার। সৈয়দ আব্দুল জব্বার বাহার অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলির একজন সন্তান এবং ওনার রাজনৈতিক কেরিয়ার অনেক দীর্ঘ। উনি ছাত্রলীগ করেছেন, সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং যুবলীগ করেছেন, সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং কচুয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। অর্থাৎ একজন স্বচ্ছ আওয়ামী লীগ, স্বচ্ছ রাজনৈতিক ব্যক্তির যে পরিচয় যেটি থাকা দরকার, সেটি হচ্ছে কচুয়া উপজেলা ভাইস চেয়ারম্যান যে পদের যে ক্যান্ডিডেট রয়েছে জনাব সৈয়দ আব্দুল জব্বার বাহার, তার সেটি রয়েছে এবং সম্পূর্ণ রাজনৈতিক একজন ব্যক্তি। ওনার প্রতীক হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন, ওনার প্রতীক কিন্তু চশমা। উনি চশমা প্রতীক নিয়ে লড়ছেন। তো আপনারা চাইলে ওনার প্রতীকের নাম এবং ওনার নাম লিখেও আপনারা চাইলে আমাদেরকে ভোট দিতে পারেন এবং আমরা 28শে মে আমরা সেই ফলাফলটি, রেজাল্টটি আমরা আপনাদের সামনে তুলে ধরবো বিচার বিশ্লেষণ করে। তার আগে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক প্রার্থীদেরকে নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি এবং আমরা আশা করি সেটি দেখবেন এবং সেই অনুযায়ী আপনারা আপনার প্রার্থী বিবেচনা করবেন। এরপরে যার নাম রয়েছে তিনি হচ্ছে যে কচুয়া উপজেলা ছাত্রলীগ করেছেন এক সময় এবং এখন বর্তমান যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং তিনি অবশ্য খুব সুবক্তা হিসেবে ইতিমধ্যে কচুয়া উপজেলায় পরিচিত এবং অত্যন্ত সাজানো গোছানো উনি বক্তব্য দিয়ে থাকেন। হ্যাঁ, যার রাজনৈতিক কেরিয়ার কিন্তু অনেক কেরিয়ার কিন্তু রয়েছে এবং যাকে কচুয়ার জনগণ এবং কচুয়ার আপামর জনগণ তাকে দলীয় প্রার্থী হিসেবেই দেখছেন। তিনি হচ্ছেন যে জনাব শাহজালাল প্রধান জালাল। তিনি অবশ্য গত বছর উপজেলা ভাইস-চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন, সেই একই প্রতীক, একই মার্কা নিয়ে, একই প্রতীক নিয়ে। অবশ্য যদিও বিতর্ক রয়েছে, তিনি জিতেছেন, কিন্তু তাকে হারানো হয়েছে বলে একটি বিতর্ক রয়েছে। তো দ্বিতীয়বার অবশ্য তিনি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যতটুকু জানি বিভিন্ন নির্বাচনে যে প্রথমবার যদি কেউ হেরে যায়, দ্বিতীয়বার সেক্ষেত্রে তার প্রতি অনেক সিম্প্যাথি ভোট কাজ করে থাকে এবং বিশেষ করে জনগণ অনেক সময় সিম্প্যাথি ভোট দিয়ে থাকে। তো আমরা বিশেষ করে আমরা যেই দুইজন যে প্রার্থী আমরা পেয়েছি, সেক্ষেত্রে যে অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যারা, বাংলাদেশ আওয়ামী লীগ থেকে যারা প্রার্থী হচ্ছেন এবং আওয়ামী লীগ সমর্থিত সরাসরি যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে যারা প্রার্থী হয়েছেন, তাদের মধ্যে জনাব সৈয়দ আব্দুল জব্বার বাহার এবং শাহজালাল প্রধান জালাল দলীয় প্রার্থী হিসেবে বিশেষ করে ইতিমধ্যে আমরা শুনেছি যে তাদের দলীয় অত্যন্ত সুন্দর এবং ভালো ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো আমরা